এই ফুটবলারকে চীনের প্রাচীর বলা হতো, আর সেই তিনি কিনা মাঠে ধুতি পরে খেলতে নেমে যান। বিপক্ষ দল প্রতিবাদ জানায়, আর খেলা হয়নি। ফুটবলারের নাম কি? গোষ্ঠপাল। ভারতে প্রথম রেলমন্ত্রীর নাম কি? জন মাথাই। প্রেরণা ও রচনা এই দুই বোনের নামে কোন ইঞ্জিনিয়ারিং জিনিস ভারতে আশ্চর্যজনক এই কাজটি করে? এগুলো টু ট্যানেল বোরিং মেশিন, যারা কলকাতা মেট্রোর সম্প্রসারণে গঙ্গার তলায় মাটি কেটে কনস্ট্রাকশনের কাজ করে। ফলস্বরূপ গঙ্গার তলা দিয়ে মেট্রো চলছে। No more tears at bed time, এটা কিসের অ্যাড? ভ্যাসলিনের অ্যাড। লেড জেপেলিন পর্বত, যার উচ্চতা 6252 ফুট, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। এটিকে স্বর্গারোহিণী পর্বত বলে। মহাভারতে এই পর্বতের গুরুত্ব কী? বলা হয় পাণ্ডবরা এই পর্বত ধরে স্বর্গে যায়। এই মহলে যখন রান্না হয় তখন কাওয়ালি ও গজল একসাথে হয়। কোন মহল? মতিমহল। ভারতের মিসাইল ওমেন বলা হয় কাকে? টেসি থমাস। কোন দর্শনীয় জিনিসের মাথায় এক বিশেষ পাথর থাকে? নাম কেপস্টোন। কিসের মাথায় এই পাথর থাকে? পিরামিডের।